কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল। তো সকলকে জানাই মহা মহাপবিত্র যোগিনী একাদশীর অনেক অনেক কৃষ্ণময় শুভেচ্ছা। তো তোমরা কারা কারা আজকে মহাপবিত্র যোগিনী একাদশী ব্রত পালন করছো সেটা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আর যারা যারা এখনও একাদশী ব্রত স্টার্ট করতে পারোনি তারা কিন্তু আগামী একাদশী থেকে কিন্তু অবশ্যই এই মহাপবিত্র ব্রত পালন করো, কারণ একাদশী ব্রত পালন করাটা কিন্তু আমাদের সকলেরই কর্তব্য বা ধর্ম। এটা আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, আবারও বলছি। তো আজকে একাদশী মহাপ্রসাদম তোমরা দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আজকে একটা আলু আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা আর গোলমরিচ ছিটিয়ে করেছি সবজি, আর করেছি বাদাম ভাজা। তো এটাই কিন্তু ভগবানকে নিবেদন করেছি, কারণ একাদশীতে কিন্তু খুব বেশি খাওয়া বা না খাওয়াই সবথেকে ভালো। কিন্তু তবুও যারা নির্জলা ব্রত রাখতে পারবেন না, তো সেই ক্ষেত্রে একাদশীর অনেক রকম রেসিপি আছে, অ্যাটলিস্ট সেই রেসিপিগুলো ফলো করে সেগুলোকে তৈরি করে সেগুলো ভগবানকে নিবেদন করে প্রসাদ পেয়েও কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু একাদশীর দিন কিন্তু অন্ন একদমই খাওয়া বর্জনীয়, কারণ একাদশীর দিন সমস্ত পাপ চালের মধ্যে থাকে, চাল বা পঞ্চরবিশস্যতে। তো সেই কারণে কিন্তু অবশ্যই একাদশীর দিন অন্ন বা পঞ্চরবিশস্য দ্বারা তৈরি সমস্ত খাবার বর্জনীয়। অধিকতর হরিনাম জপ করবে আর ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবে, ভগবতম পাঠ করবে, যেগুলো করলে আমাদের মনুষ্য জীবন কিভাবে অতিবাহিত করতে হয় সেটার সমস্ত বৃত্তান্ত লেখা আছে। যেমন একটা ফ্রিজ বা যে কোনো একটা ইলেকট্রনিক্স জিনিস কিনতে গেলে আমরা তার সাথে একটা ম্যানুয়াল বই পাই, তেমনি মনুষ্য জীবনের ম্যানুয়াল বই হচ্ছে এই যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই যে, তো এইটা কিন্তু অবশ্যই যার যার বাড়িতে নেই তারা অবশ্যই কালেক্ট করবেন। আর প্রত্যেক দিন একটা করে পেজ, যদি শ্লোক উচ্চারণ করতে না পারেন ঠিক আছে, চেষ্টা করবেন, আর তারপর সেই শ্লোকের যে তাৎপর্যগুলো আছে সেগুলো অন্ততপক্ষে পড়ার চেষ্টা করুন, খুব ভালো লাগবে। মানে একটা পেজ পড়লেই তখন মনে হবে যে নেক্সট পেজটায় কী আছে একটু পড়ি, একদম নেশার মতো হয়ে যাবে। তো মানুষ তো অনেক রকম অনেক বাজে কিছু নেশা করেন, তো একবার এই নেশাটা করে দেখুন, সত্যি বলছি লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। কারণ আমাদের প্রত্যেক জনাকে ঘিরে রয়েছে আমাদের এই সমাজ। তো আমরা নিজেরা যদি সঠিকভাবে চলতে পারি আমাদের সন্তানেরাও সঠিকভাবে চলবে। তো ওদের মানে চারিদিকে ঘিরে যারা রয়েছে, বন্ধু বান্ধব যত যারা আছে, তারা ওদের সঙ্গ করলে ওরাও অনেক জীবনের পরিবর্তন হবে। তো এটা কিন্তু আমাদের সকলেরই কর্তব্য। হরি বল, রাধে রাধে। সকলে অনেক ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটা শেয়ার করার ফলে কোনো মানুষের হয়তো ভালো হতে পারে, তো এই কারণে বেশি করে শেয়ার করবেন। হরি বল।